আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইরকম শর্ট ভিডিও প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে এখন, কারণ এই ধরনের শর্ট ভিডিও ইউটিউবে প্রায় নেই বললেই চলে। ইউটিউব চ্যানেল তো সবাই খোলে, কিন্তু এরকম শর্ট ভিডিও কেউ তৈরি করে না। আপনারা চাইলে এরকম ভেজিটেবল ডান্সের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজ। আজ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো যে এই ভেজিটেবল ডান্স ভিডিও কীভাবে তৈরি করবেন, ভিডিওটি এডিট কীভাবে করবেন এবং ইউটিউবে কীভাবে আপলোড করবেন। আপনি যদি এই ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না এবং পরে আমাকে বলবেন যে আমার চ্যানেল তো মনিটাইজ হয়নি। তাই আপনাদেরকে ভিডিওটি পুরো দেখতে হবে। প্রথমে চলে যাবেন মোবাইলের প্লে স্টোরে, তারপর এই সার্চ বারে টাইপ করবেন পিন্টারেস্ট, এরপর সার্চ করবেন। এবার আপনি এই অ্যাপটিকে ইনস্টল করবেন। কিছুক্ষণের মধ্যে অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। এরপর আপনি আপনার জিমেল আইডি দিয়ে সাইন ইন করে নেবেন। অ্যাপটি খুলে যাওয়ার পর এই সার্চ আইকনে ক্লিক করবেন। এই সার্চ আইকনে টাইপ করবেন ভেজিটেবল ডান্স, তারপর সার্চ করবেন। দেখবেন আপনার সামনে প্রচুর ভেজিটেবল ডান্সের ভিডিও চলে আসবে। এই ভিডিওগুলোর মধ্যে আপনার যেটা পছন্দ সেই ভিডিওটির ওপর ক্লিক করবেন। তারপর উপরের দিকে এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম পেজ আপনার সামনে চলে আসবে। আপনি এই কপি লিঙ্ক অপশানে ক্লিক করবেন, তাহলে ভিডিওটির লিঙ্ক কপি হয়ে যাবে। এরপর আপনাকে ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এই সার্চ বারে টাইপ করবেন পিন্টারেস্ট ডাউনলোড, তারপর সার্চ করবেন। সার্চ করার পর এই ওয়েবসাইটের ওপর ক্লিক করবেন। ওয়েবসাইটটি খুলে গেলে একটা বক্স দেখতে পাবেন। এই বক্সের মধ্যে ওই ভিডিওটির লিঙ্ক পেস্ট করবেন। তারপর ডাউনলোড অপশানে ক্লিক করবেন, দেখবেন ভিডিওটি চলে আসবে। এবার এই থ্রি ডটে ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। আপনাকে এবার এই ভিডিওটিকে এডিট করতে হবে। আপনি কিন্তু ডাইরেক্ট ইউটিউবে গিয়ে ভিডিওটি আপলোড করার ভুল করবেন না। যদি এই ভুল করেন তাহলে আপনি ইউটিউব থেকে টাকা আর্নিং করতে পারবেন না, কারণ কপিরাইট আসার সম্ভাবনা বেড়ে যাবে এবং আপনি আপনার চ্যানেলকে মনিটাইজ করতে পারবেন না। তাই আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না। তো এই ভিডিওটি এডিট করার জন্য কাইনমাস্টার অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল থাকতে হবে। যদি না থাকে তাহলে প্লে স্টোর থেকে কাইনমাস্টার অ্যাপ ডাউনলোড করে নেবেন। তো কাইনমাস্টার অ্যাপ ওপেন করবেন। এবার এই ক্রিয়েট অপশানে ক্লিক করবেন, তারপর ক্রিয়েট নাও এই জায়গায় ক্লিক করবেন। এখানে nine is to sixteen video ratio select করবেন, তারপর ক্রিয়েটে ক্লিক করবেন।
এরপর ওই ভিডিওটিকে সিলেক্ট করবেন। প্রথমে আপনাকে এই ভিডিওটির মিউজিক বা সাউন্ড অফ করে দিতে হবে। এর জন্য এই জায়গায় ক্লিক করবেন। তারপর মিক্সার বলে অপশানে চলে যাবেন। তারপর এই মাইকের আইকনে ক্লিক করে সাউন্ড মিউট করে দেবেন বা ভলিউমটি ফুল ডাউন করে দেবেন, তাহলে ভিডিওটির সাউন্ড অফ হয়ে যাবে। এবার একটু নিচের দিকে অ্যাডজাস্টমেন্ট অপশানে চলে যাবেন। এই জায়গাতে আপনি ভিডিওটির কালার একটু অ্যাডজাস্ট করবেন। তারপর স্পিডের অপশানে এসে সামান্য একটু স্পিড কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এইসব সেটিং করার মূলত কারণ হলো অরিজিনাল ভিডিওর সঙ্গে যেন ম্যাচ না করে। এবার আপনাকে এই ভিডিওটির উপর রিয়াকশান দিতে হবে। তো রিয়াকশান কীভাবে দিবেন দেখুন। আপনাকে আগে থেকে একটা আপনার ভিডিও রেকর্ড করে রাখতে হবে, শুধুমাত্র আপনার ফেস থাকলে হবে। আপনি এবার এই লেয়ার অপশানে ক্লিক করবেন। তারপর এই মিডিয়া অপশানে গিয়ে ওই ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে ওই ভিডিওটির উপর ক্লিক করবেন। এই জায়গা থেকে আপনি একটু নিচের দিকে গিয়ে ক্রপিং বলে অপশান পাবেন। এইভাবে আপনার ভিডিওটি একটু অ্যাডজাস্ট করে দেবেন। এই জায়গাতে ক্লিক করে মাস্ক অপশানটি অন করে দেবেন। নিচে সেভ অপশানে ক্লিক করবেন। এখানে এই গোল আইকনে ক্লিক করবেন। আপনি এবার এই জায়গায় ক্লিক করে আপনার ওই ভিডিওটি ছোট করে এক সাইডে সেট করে দেবেন। তারপর ভিডিওটির এই আইকনে ক্লিক করে এইচডি কোয়ালিটিতে সেভ করে নেবেন। আপনি এবার ইউটিউব খুলবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন, নিচে শর্ট সিলেক্ট করবেন। তারপর এই গ্যালারিতে ক্লিক করে ভিডিওটি সিলেক্ট করে নেবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। উপরে অ্যাড সাউন্ডের অপশান পেয়ে যাবেন। অ্যাড সাউন্ডে ক্লিক করে আপনার পছন্দ মতো মিউজিক বেছে নেবেন। তারপর এই তীর আইকনে ক্লিক করবেন। এরপর নেক্সট অপশানে ক্লিক করবেন। এই জায়গায় একটা টাইটেল দিয়ে দেবেন, funny vegetable dance, hashtag short video, hashtag YouTube short, এইসব দিয়ে দেবেন। এরপর আপলোড শর্টে ক্লিক করে দেবেন। এইভাবে কাজ স্টার্ট করে দিন, কারণ এই ধরনের কন্টেন্ট ইউটিউবে প্রায় কমই আছে। এই ধরনের ভিডিও বানিয়ে আপনারা হাজার হাজার লাখ ভিউ আনতে পারবেন আপনার চ্যানেলে। চ্যানেল মনিটাইজ হবে এবং আপনি টাকা আর্নিংও করতে পারবেন শুধুমাত্র পাঁচ মিনিট কাজ করে।